আমরা দেখতেছি যে আমাদের গরু কেনা হয়ে গেছে। এটা আমাদের গরু। এই যে আমাদের এলাকাতে আরো অনেকগুলো গরু আসছে। এই যে ভিডিও করতে থাকি। মিঠু ভাইটার দাম কত হয়েছে? এক লাখ বিশ হাজার টাকা। হাসিল সহ এক লাখ বিশ হাজার টাকা পড়ছে। হ্যাঁ, খুব সুন্দর একটা গরু। এখানে ওখানে আরো কিছু গরু আছে। আসো আসবে আসো। এই যে আরো অনেকগুলো গরু আছে এখানে, দেখতে থাকেন। এবং এই যে আমাদের এই যে গরু, এবং এই যে আর একটা গরু দেখা যাচ্ছে, এইটা এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা। এই হিসাবে অনেক ভালো হয়েছে গরুটা। এই যে এটা কার গরু? এটা কাদের? এটা কাদের? এই যে এই যে গরু, ও বাহ। হুম। এবং এখানে আরো একটা গরু আসছে। এই যে এটা হচ্ছে এক লাখ সাতাশ হাজার টাকা। এই যে এটা সরো, এই যে এক লাখ সাতাশ হাজার টাকার গরু এটা। এবং এখানে এক ছাগলও আছে। এই যে এই যে ছাগল ছাগলও আছে দেখা যাচ্ছে, দেখছেন? এই যে ছাগল গেটের সামনে। হ্যাঁ হ্যাঁ আসো। এই যে গরু, আরো দুইটা গরু আসছে এখানে। এই যে ট্রাক করে গরু নামানোর জন্য। এই যে আরো গরু এখানে আছে মিরসরাইতে।
ইয়াতে আছে মিরাজ সরাই
এগুলা মিরসরাই থেকে আনা হয়েছে। এখানে মোট চারটা গরু আছে।
মাঝখানে দুইটা দুই লাখ ষাট, মাঝখানে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে লালখান বাজারে অনেকগুলা গরু গরু আসতেছে এবং আরো অনেক গরু আসবে কিছুক্ষণের ভিতরে। অনেক। এটা হচ্ছে বেলাল মামা। এই যে আমাদের গরুগুলো এবং দেখতে থাকেন। এই এই যে গরুগুলো কোরবানির জন্য গরু কেনা হয়েছে। গরু নামানো হবে এখন এখান দিয়ে। যে গরু না
ও তো দেখো না, ও একবারে
হুম তোরা দেখো ভিডিও, তোরা দেখো না আমার কতগুলো ভিডিও আছে। আমার আমার প্রচুর ভিডিও আছে, ট্রেনের অনেক ট্রেনের ভিডিও আছে আমার। হাসান ভাই কত নিচে গরু? দুশো বাহান্ন। রাফি ধরো ধরো ধরে নামাও।
এই সাইড সরো, সাইড সরো। গরু নামানো হচ্ছে, গরু পায়খানা করতেছে, গরু পাগল হয়ে গেছে। আরো একটা গরু নামানো হচ্ছে ট্রাক থেকে। এই যে গরু পাগলামি শুরু করে দিচ্ছে, ধরে রাখতে পারতেছে না গরু পাগলা।
মানে আমার হলে।